আমি এখন কথা বলতেছি ছোট্ট সোনামণি, যে জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে ম্যান অফ the match হয়েছে, তার সাথে। তোমার নাম কি?
এই নেই পুরস্কার দিচ্ছে আর কি।
তানহা আক্তার। তোমার কেমন লাগতেছে যে এই চ্যাম্পিয়ন হয়ে?
জেলা প্রশাসক আর ওই কালবাইলে জেলা
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
প্রশাসক
এই কতবার মতন তোমরা এই চ্যাম্পিয়ন হয়েছে?
দুইবার।
দ্বিতীয়বারের মতন চ্যাম্পিয়ন হয়েছে। তোমার আশা কি, কি হতে চাও? বিভাগীয় পর্যায়ে খেলে
পর্যায়ে খেলে এই চ্যাম্পিয়ন হয়ে তারপর ঢাকা যেতে চাই।
ঢাকাতে, মানে জাতীয় পর্যায়ে খেলতে চাও না? তোমাদের মনের আশা এটাই।
হ্যালো
দেশবাসী সকলেই এদের জন্য দোয়া করবেন। এই ছোট ছোট বালিকা তারা জেলা পর্যায়ে দ্বিতীয়বারের মতন চ্যাম্পিয়ন হয়ে আজকে এই চ্যাম্পিয়ন কাপ নিয়ে চলে আসছে ৯২ নং উত্তর পৈকখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
হ্যালো
তাদের মনের আশা হলো গত বছরের ক্ষতকে ভুলে গিয়ে এবছর যেন বরিশালে বিভাগীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হতে পারে এবং জাতীয় পর্যায়ে যেন তারা চ্যাম্পিয়ন হতে পারে এবং সারা দেশকে জানিয়ে দিতে চায় যে ৯২ নং উত্তর পৈকখালীর খেলোয়াড়দের দম আছে। এটাই। আমরা এখন সেরা খেলোয়াড়ের সাথে একটু কথা বলবো। আপনার নাম কি?
মাহিয়া মাহি।
আপনি এই যে সেরা খেলোয়াড় হলেন, আপনার কেমন লাগছে, অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ ভালো লাগতে আছে। আমরা জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছি। আশা করছি আমরা বরিশাল বিভাগীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে আসবো।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা গত বছর বিভাগীয় পর্যায়ে রানার আপ হয়েছিলাম। আর গত বছর আমরা জেলায় 2023 সালে আমরা বালিকা দল নিয়ে আমরা জেলায় চ্যাম্পিয়ন হই এবং এবারে 2024-এর, এখন হয়তো 25 সাল, কিন্তু আমাদের এই খেলাটাও 2024 সালের সেই অসমাপ্ত খেলার 24 সালের খেলা আমরা প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2024 বালিকা দল আমরা এবারও আমরা জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হই। আমরা প্রথম রাউন্ডে নেসারাবাদকে 2-0 গোলে পরাজিত করি এবং সেমিফাইনালে আমরা মঠবাড়িয়াকে 2-0 গোলে পরাজিত করি। আর ফাইনালে আজকে বিকালে 16 তারিখ 16/1/2025 ফাইনালে আমরা শক্তিশালী নাজিরপুরকে শক্তিশালী 5-0 গোলে, শক্তিশালী নাজিরপুরকে আমরা 5-0 গোলে পরাজিত করে আমরা দ্বিতীয়বারের মতো আমরা জেলায় চ্যাম্পিয়নের গৌরব অর্জন করতে সক্ষম হয়েছি। এর পিছনে যদি আসলে আমি সর্বপ্রথমে আমি যে জিনিসটা বলতে চাই যে আমাদের যে মেয়েরা, ওদের অক্লান্ত পরিশ্রম, ওদের হার না মানা মানসিকতা, ওদের ট্যালেন্ট বা ন্যাচারাল ট্যালেন্ট যেটা, ওদের খেলার প্রতি আগ্রহই আমাকে আসলে অনুপ্রাণিত করেছে যে ওদের সাথে কাজ করার, এবং ওদের এতটাই আগ্রহ যে আসলে কোনো শুক্র আর শনিবার নাই, এই সাফল্য যে বারবার সাফল্য আমরা পেয়ে যাচ্ছি। আসলে এই সাফল্যগুলো পিছনে আমাদের ওই মেয়েদের অক্লান্ত পরিশ্রমের ফলেই আমরা এই ফসল। তো আমরা দেশবাসীর কাছে, সকলের কাছে দোয়া চাই যে আমরা গত বছর বরিশালে আমরা রানার আপ হয়েছি এবং মেয়েরা অনেক চ্যাম্পিয়ন হতে পারেনি অল্পর জন্য। এবার আমরা দোয়া চাই সকলের কাছে জানি ওই ক্ষতটা আমরা ঘুচিয়ে আমরা জানি এবছরে বিভাগীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়, জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করতে পারি। আমার একটাই লক্ষ্য যে জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করা। এর জন্য আমরা সকলের কাছে দোয়া চাই, আমার মেয়েদের জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই, আল্লাহ আমাদের কামিয়াব করে, আমরা জানি জাতীয় পর্যায়ে জীবনে একবারের জন্য হলেও যেতে পারি।
আমরা এখন কথা বলতেছি ৯২ নং উত্তর পৈকখালীর প্রধান শিক্ষিকার সাথে। তাদের চ্যাম্পিয়ন হয়ে তারা কি পদক্ষেপ নিতে চাচ্ছে।
প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2024 জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছি 2024 সালে।
২৪ সালের খেলা ২৫ সালে সম্পন্ন হয়েছে, অনুষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, সম্পন্ন হয়েছে। এই খেলায় যে
আপনারা বারবার কতবার আপনারা চ্যাম্পিয়ন হয়েছেন?
দুইবার
দ্বিতীয়বারের মতন জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছেন।
চ্যাম্পিয়ন হয়েছে।
এখন আপনাদের উৎসাহিত এবং এই যে ছাত্রদের যে খেলোয়াড়দের নিয়ে পরিকল্পনা কি আছে?
পরিকল্পনা আমরা এই ছেলে মেয়েদের নিয়ে বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণ করে যেন আমরা
জাতীয় পর্যায়ে
জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করতে পারি, এজন্য আমি সকলের কাছে, দেশবাসী সকলের কাছে সহযোগিতা ও দোয়া কামনা করছি।
দোয়া।